আচ্ছা তোমরাই বলো, ছোট থেকে আমরা শুনেছি না সরস্বতী পুজোর দিন পড়াশোনা করতে নেই, কিন্তু আমি রয়েছি মেকআপ আর্টিস্ট প্রফেশনে, আর এই দিনে মানে এই প্রফেশনে সরস্বতী পুজো হলো যাই বলো, যে কোনো দিনই আমরা কাজ করতে পারি, because কাজটা আমাদের মা সরস্বতীরই দান। তো সেই মতো আমি সরস্বতী পুজোর দিন, তোমরা ঠাকুরের দর্শন করেই বুঝতে পারছো, আমি সরস্বতী পুজোর দিন বেরিয়ে পড়েছিলাম ব্রাইড করতে। ওই দিন আমার একটাই ব্রাইড ছিল, because Saraswati পুজোর দিন আমার ছেলে থাকার কারণে এবং আমি এই প্রফেশনে থাকার কারণে পুজো আমি করি। কোনো বছরই সেইভাবে গ্যাপ দিইনি, শুধু যখন আমার বরের সাথে বাইরে থাকতাম তখন ছাড়া। তো চলে এসেছি ব্রাইডের লোকেশনে। এবার কিভাবে কি কাজ করছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে থাকছে পুরো টিউটোরিয়াল, তোমরা কিন্তু প্লিজ চেক আউট করো ফুল ভিডিওটা। যারা ফ্রেশার মেকআপ আর্টিস্ট আছো তাদের জন্য একটা ছোট্ট টিপস, তোমরা কিন্তু এই দিন নিজেদের সাথে ড্রায়ার অবশ্যই ক্যারি করবে, because bride কিন্তু গায়ে হলুদ হয় মেকআপে বসার আগে ব্রাইডের হেয়ার কিন্তু ভেজা থাকে, তার জন্য আমাদেরই ড্রায়ার নিয়ে যেতে হবে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমার ব্রাইড তনু। তো তনু, কেমন সাজতে চাইছিস বল, মানে কি রকম লুক চাইছিস?
আমি একদম লাইট নিউড একটা মেকআপ চাইছি।
নিউড মেকআপ, কলকাটা কেমন হবে?
কলকাটাও লাইট হবে,
আর আইস
আইও নিউডের মধ্যে পড়বে, হাই হবে।
নিউডের মধ্যে লিপসটা একটু ডার্ক হবে কি?
আমার যেন নিজের মুখটা, লিপস্টিকটা ডার্ক হবে, আমার মুখটা যেন না চেঞ্জ হয়, যেন তনু এটা তনু বোঝা যায়।
আচ্ছা ঠিক আছে, বাকি আচ্ছা ঠিক আছে, চল দেখি মেকআপ করি, কেমন লুক দিতে পারি তোকে।
এবার আমি স্টার্ট করছি ব্রাইডের মেকআপের টিউটোরিয়াল। তোমরা অনেকেই আমার ভিডিওতে এসে বলে থাকো যে দিদি একটু ডিটেলসে টিউটোরিয়ালগুলো দেখিও, যাতে আমরাও একটু নিজেদের সেলফ মেকআপ করতে পারি, বা যারা শিখেছো অনেক জায়গায় আছো তাদের কিছু কিছু নতুন টেকনিক্স তোমরা জানতে পারো। তার জন্যই আমি কিন্তু এই ভিডিওটা ছোট্ট করে দিয়েছি। দেখো আমি কিন্তু এখন প্রত্যেকটা ভিডিওতেই ব্রাইডাল হোক বা পার্টি মেকআপ হোক, প্রত্যেকটা ভিডিওতেই আমি চেষ্টা করছি টিউটোরিয়াল দেওয়ার। তোমরা কিন্তু তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
দেখি একটা চোখ কথা, একটা চোখ এমনি।
তোমরা কিন্তু দেখতেই পেলে আমি কিভাবে লেন্সটা পরালাম। তো লেন্সটা পরানোর আগে প্লিজ হাতটা ভালো করে ক্লিন করে নেবে। দেন লেন্সের যে সলিউশন, যেটা ডিপ করা থাকে সেটা না, যেটা ওয়াটার থাকে লেন্স সলিউশন ওয়াটার, ওটা দিয়ে লেন্সটাকে ভালো করে ধুয়ে নেবে, নিজেদের হাতটাকেও ভালো করে ধুয়ে নেবে, তারপরে কিন্তু লেন্সটা পরাবে। দেখো আমি কিন্তু স্টার্ট করে দিলাম। ফার্স্টে আমি ওর স্কিনটা ক্লিন করে নিয়েছি। Cleansing, toning, moisturising, CTM is must for every skin. যাদের স্কিনেই তোমরা মানে কাজ করতে যাচ্ছ তাদের স্কিনে কিন্তু প্লিজ, আর প্রত্যেকটা স্টেপ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্ক্রিনে দেখানো আছে, তোমাদের কিন্তু আশা করি আর প্রবলেম হবে না। আর আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সবকিছু দেখাচ্ছি, আর আমি কিন্তু স্কিন বাই স্কিন বা ফেস বাই ফেস আমি জিনিসগুলোকে স্টেপ চেঞ্জ করতে থাকি। তো তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখবে যারা আমার মেকআপের কাজ দেখে শিখতে চাই। আমাদের next bridal master class start হচ্ছে মে থেকে। তোমরা যারা জয়েন করতে চাইছো তাড়াতাড়ি আমাদের সিট বুকিং করে নাও। আর নেল এক্সটেনশনেরও ক্লাস স্টার্ট হবে মে থেকে, তো তোমরা কিন্তু একটা অফার্সও পেয়ে যাবে যারা আমার ইনস্টিটিউটে এসে কন্ট্যাক্ট করবে বা যোগাযোগ করবে। এখানে এলে কিন্তু তোমরা সেই অফারটা জানতে পারবে। তো তাড়াতাড়ি আর দেরি না করে খুব শিগগিরই জলদি জলদি তাড়াতাড়ি নিজেদের সিট বুকিং করে নাও অ্যাডভান্স করে। আর খুব কম, খুব ভীষণ কম প্রাইসে আমি কিন্তু ক্লাস করাচ্ছি, তো কি আর চিন্তা কিসের? এত রিজনেবল প্রাইসে তোমরা এত রকম টেকনিক্স শিখতে পারবে, ইন্টারন্যাশনাল টেকনিক্স, ব্রাইডালের প্রচুর টেকনিক্স আছে, তো আর কিছু দরকার নেই। অ্যাডভান্স হেয়ার স্টাইলও এর মধ্যে থাকছে, ফিস ভীষণ মিনিমাল, তার জন্য কিন্তু তোমাদের আসতে হবে আমাদের ইনস্টিটিউট বা একাডেমিতে। তো দেরি না করে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই ব্রাইডকে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। ব্রাইডের লুক কিন্তু ব্রাইডের প্রেফারেন্সেই করা হয়েছে, যেমন ও চেয়েছিল ঠিক সেরকমই। আর ব্রাইডের রিভিউ কিন্তু লাস্ট টাইমে পোস্ট করে দিয়েছি, সেটা কিন্তু তোমরা দেখতে একদমই ভুলো না। আর ব্রাইডের প্রত্যেকটা ফটোই আমার ক্লিক করা, খুব চট জলদিতে ক্লিক করা। আর ব্রাইডের প্রত্যেকটা লুক আমি নিজে চুজ করে দিই তাদেরকে যে তোমরা তোমাদের অপশনটা আমাকে দাও, আমি আমার অপশনে কিন্তু তোমাকে মেকআপ করাবো না, কারণ তোমার এটা স্পেশাল ডে, আমার অপশনে যদি আমি করাই ব্রাইডের হয়তো পছন্দ নাও হতে পারে। তো তোমরা এরকম মেকআপ আর্টিস্টের থেকেই তো আজকে চাইছো বলো রেডি হতে, তাহলে তাড়াতাড়ি কিন্তু কন্ট্যাক্ট করে ফেলো ব্রাইডাল মেকআপ আর্টিস্ট রক্তিমা বা রক্তিমাস মেকআপ স্টুডিও অ্যান্ড স্যালন একাডেমিকে। এই ব্রাইডের রিসেপশন লুকও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে আমার চ্যানেলে, তোমরা কিন্তু চ্যানেলটাকে তার জন্য সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।